সম্পূর্ণ নিরামিষ লাউয়ের কোফতা কারি রেসিপি আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই লাউয়ের এই কোফতা কারি বানিয়ে ফেলতে পারবেন। গরম গরম ভাত দিয়ে কী যে অসাধারণ লাগে, একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি একটা পাঁচশো গ্রাম ওজনের লাউ নিয়েছি। এখন প্রথমেই লাউয়ের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখন লাউটাকে আমরা গ্রেট করে নেব। গ্রেটার একটু বড় সাইজের গ্রেটার ব্যবহার করার চেষ্টা করবেন। তো এভাবে গোটা লাউটাকে আমি গ্রেট করে নিচ্ছি ভালো করে। প্রথমে আমরা কোফতাগুলোকে ভেজে নেব, তারপর কারিটা তৈরি করব। তো kofta বানানোর জন্যই লাউটাকে প্রথমে গ্রেট করে অল্প পরিমাণে লবণ মাখিয়ে আমি এই গ্রেট করা লাউটাকে পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দেবো। এতে করে লাউ থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরোবে। সেই জলটাকে একটা কাপড় দিয়ে ভালো করে ছেঁকে আমাদের ফেলে দিতে হবে, নাহলে কিন্তু যে কোফতাগুলো বানাবো সেগুলো কিন্তু ভাজার সময় ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এই যে লবণ মাখিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, সাত আটটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চ আদা, আর এর মধ্যে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। তো ব্যাস, জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে রাখবো। এইদিকে আমি লাউটাকে পাঁচ মিনিটের জন্য লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা কাপড়ের মধ্যে পুরো লাউটা নিয়ে এইভাবে লাউয়ের যে এক্সট্রা জলটা আছে সেটাকে ছেঁকে ফেলে দিতে হবে। আপনারা চাইলে লাউয়ের এই জলটা কিন্তু ফেলে না দিয়ে যখন গ্রেভি কষানো হবে তো অল্প অল্প এই জলটা দিয়ে গ্রেভিটাকে কিন্তু কষিয়েও নিতে পারেন। তো এই যে জল ছেঁকে নেওয়া লাউটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন বড়াগুলো বানানোর জন্য এই লাউয়ের মধ্যে এক এক করে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আগেও কিন্তু লাউয়ের মধ্যে লবণ দেওয়া আছে, তাই লবণের পরিমাণটা বুঝিয়ে দিতে হবে। অল্প একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিচ্ছি দুই চামচ চালের গুঁড়ো আর তিন চামচ এখানে দিচ্ছি বেসন।
পাঁচশো
পাঁচশো গ্রাম লাউয়ের জন্য এটা কিন্তু একদম perfect measurement. Two table spoon চালের গুঁড়ো আর থ্রি টেবিল স্পুন বেসন। খুব ভালো করে মিক্স করে নেবো। এর মধ্যে কিন্তু একটুও জল দেওয়ার দরকার পড়বে না। লাউয়ের যে জল জলে ভাবটা আছে তা দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। যদি আপনাদের মনে হয় যে বাইন্ডিংটা ঠিকমতো আসছে না, তাহলে আরও কিন্তু অল্প পরিমাণে এখানে বেসন অ্যাড করতে হবে। তো আমার কিন্তু ওই তিন চামচ বেসনেই খুব সুন্দর বাইন্ডিং চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এরকম বল বল করে নিতে হবে। তো একটা প্রথমে তেলে দিয়ে ভেজে দেখে নেবেন যে ভেঙে যাচ্ছে কিনা। তারপর পরপর করে সব বলগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো প্রথমে লাউয়ের জলটা ভালো করে বের করে নিলে কিন্তু কোফতাগুলো খুব সুন্দর করে ভাজা যায়। দেখতেই পাচ্ছেন একটা কোফতাও কিন্তু ভেঙে যাচ্ছে না। তো লাউয়ের যে ব্যাটারটা আছে সেটা কিন্তু একটু শক্ত করেই আমাদের প্রথমে মেখে নিতে হবে। তারপর গোল গোল করে এভাবে কোফতাগুলোকে ভেজে নিতে হবে। একদম লাল করে আমি কোফতাগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
তো এই যে এরকম একদম লাল করে কিন্তু এই কোফতাগুলোকে ভেজে নিতে হবে। তো কোফতাগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবে বাকি কোফতাগুলোকেও ভেজে নেব। কোফতাগুলো ভাজা হয়ে গেছে। এখন গ্রেভির জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল দুই চামচের মতো। তার মধ্যে দিলাম ফোড়নের জন্য তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম দিয়ে সেটাই। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাঝে এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, হাফ চামচ করে এর মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডারও অ্যাড করে দিলাম। সব কিছু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে একটু টাইম নিয়ে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে মশলাটা কষাতে হবে, যেহেতু মশলার মধ্যে কাজু বাদাম আছে তাই কিন্তু তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যদি মনে হয় তলা লেগে আসছে তাহলে কিন্তু অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। তো আমি মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাতেই খুব সুন্দরভাবে তেল কিন্তু সেপারেট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই, ওই দুই চামচ আর হাফ চামচের মতো। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে টক দইটা অ্যাড করতে হবে। এখন টক দইটা দেওয়ার পর আবারও মশলাটাকে দু তিন মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। তো মিডিয়াম ফ্লেমেই আমি টক দইটা দেওয়ার পর আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করছে। তো ব্যাস এই পর্যায়ের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। প্রথমে কিন্তু জলের পরিমাণটা বেশি রাখতে হবে, কারণ কোফতাগুলো অনেকটা ঝোল টেনে নেয়, তার জন্য কিন্তু প্রথমে জলটা বেশি করে দিতে হবে। ঝোলটা ফুটে গেলে এর মধ্যে কোফতাগুলো দিয়ে দিলাম। এখন ব্যাস ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিটের জন্য ঝোলের মধ্যে ভালো করে কোফতাগুলোকে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটা গ্রেভি আছে, কিন্তু একটু ঠান্ডা হলেই কোফতাগুলো অনেকটা গ্রেভি টেনেও নেবে, তো গ্রেভিটা অনেক বেশি গাঢ় হয়ে যাবে। তার জন্য ঝোলটা কিন্তু বেশি শুকালাম না। শেষে এর মধ্যে অ্যাড করতে হবে ধনে পাতা কুচি, ওয়ান ফোর টেবিল স্পুনের মতো এর মধ্যে দিয়েছি জয়িত্রী আর জায়ফলের গুঁড়ো, দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি ওয়ান টেবিল স্পুন ঘি। তো ব্যাস সব কিছু ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর কিন্তু এই কোফতা কারিটা আপনারা সার্ভ করবেন। এতে করে কোফতাগুলো খুব বেশি সফট হয়ে যাবে, কোফতার ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে মশলা ঢুকে যাবে। রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের সকলের ভীষণ পছন্দ হবে।